পর্ণশবরীর সাপের পর ভাদুড়ি মশাইয়ের নতুন অ্যাডভেঞ্চার Nikosh Chhaya, directed by পরমদা। কাস্টে আছে চিরঞ্জিত স্যার, অর্ণ, গৌরব, সুরঙ্গনা এবং আরো অনেকে। হইচইতে এটা স্ট্রিম হতে চলেছে, টিজার বেরিয়ে গেছে, কেমন হলো টিজারটা সেটা নিয়ে কথা বলবো এই ভিডিওতে। এবার এই টিজার দেখে আপনি সিরিজটা কিরকম হবে সেটা জাজ করতে পারবেন না, কারণ এগুলো একটু ঠকবাজি টাইপের টিজার ট্রেলার হয়ে যায় অনেক সময়, আমাদের সঙ্গে এক ধরনের ব্লাফ হয়ে যায়। কেন? এর আগে পর্ণশবরীর সাপ বেরিয়েছিল, সেটারও টিজার ট্রেলার প্রমিসিং ছিল, ভালো ছিল, কিন্তু যখন আমি মেন প্রোডাক্টটা দেখলাম, সিরিজটা দেখলাম, সেটা এত জালি সিরিজ, আমার চ্যানেলে রিভিউ আছে, চাইলে আপনারা শুনতে, এত জালি সিরিজ, খুব বিলো the average একটা সিরিজ, এবং চাইলে আপনারা গিয়ে দেখুন, আপনারা নিজেই বুঝতে পারবেন। এবার এই টিজারটাও ভালো হয়েছে, কিন্তু এটার ফাইনাল প্রোডাক্ট যে ভালোই হবে সেটা আপনি প্রেডিক্ট করতে পারবেন না। সিরিজ আসুক, এবার সেটা নিয়ে তখন কথা বলবো, তার আগে টিজারটা নিয়ে কথা বলে নিই। টিজারটা ভালো। এবার এখানে যে গল্পটা বলা হচ্ছে সেটা হচ্ছে কিছু অসাধু তান্ত্রিক তাদের তন্ত্র সাধনার যে ক্ষমতা সেটাকে ব্যবহার করছে কিছু খারাপ কাজের জন্য, কিছু আত্মাকে জাগিয়ে দিচ্ছে। ভাদুড়ি মশাই আসছে এবং তিনি সেই সিচুয়েশনটাকে কিভাবে হ্যান্ডেল করে, কার কার লাইফ এদের সাথে জড়িয়ে যায়, এই সব কিছু নিয়ে সিরিজটা হতে চলেছে। এবার যদি এর পজিটিভ দিকগুলো নিয়ে কথা বলি, ফার্স্টেই বলবো এর টেকনিক্যালিটি এবং লুক অ্যান্ড ফিল। দেখুন, একটা হরার সিরিজ বা সিনেমা যখনই আপনি দেখবেন, দেখবেন পার্টিকুলার কিছু জিনিস থাকে ওই কন্টেন্টটার সঙ্গে অডিয়েন্সকে এঙ্গেজ করার জন্য, তার একটা পার্টিকুলার লুক অ্যান্ড ফিল থাকে, তার পার্টিকুলার একটা সাউন্ড ডিজাইন থাকে, ক্রিপিনেসটাকে প্রোভাইড করে, এবং তার সঙ্গে তার সেই মেকআপ বলুন এবং তার লাইটিং এর কাজ বলুন, সেই সেই ক্রিপিনেসগুলোকে প্রোভাইড করে, অডিয়েন্সকে এঙ্গেজ করে, ভয় পাওয়ায়, এবং সেই জিনিসগুলো এই টিজারটার মধ্যে কিন্তু ভিজিবল। এখানে সাউন্ড ডিজাইনের কাজ ভালো, একটা জায়গায় সাউন্ডটা চলতে চলতে ধপ করে বন্ধ হয়ে যায়, আবার শুরু হয়, তারপরে লাস্টের দিকে যেখানে বিজিএমটা আপলিফট করে সেখানে সাউন্ড ডিজাইনের কাজ ভালো, লাইটিং এর কাজ ভালো, মেকআপের কাজ যে লাস্টের দিকে করা হয়েছে সেই মেকআপের কাজটা ভালো, লুক অ্যান্ড ফিল ভালো। হইচই সবসময় একটা ভালো প্রিমিয়াম লুক অ্যান্ড ফিল দেওয়ার চেষ্টা করে, তাদের কন্টেন্ট যেরকমই হোক না কেন। ভয় আপনি টিজারটা দেখে পাবেন না, কিন্তু ক্রিপিনেস কিন্তু টিজারটা আপনাকে দেয়। টিজারটা বেশ বড়, প্রায় 2 মিনিটের কাছাকাছি টিজারের লেন্থ, তবুও টিজারটা দেখতে আপনার বোর ফিল হয় না, কারণ এর মধ্যে সেই এলিমেন্টগুলো আছে যেগুলো আপনাকে এঙ্গেজ করে রাখতে পারে। গল্প বেশি গিভ অ্যাওয়ে করছে না টিজারটা, যেটা ভালো। পরমদা একটা ডায়লগ বলে শুরু করছে, চিরঞ্জিত স্যার একটা ডায়লগ বলে শেষ করছে, এবং মাঝখানে ওই ক্রিপিনেস ব্যাপার, লাইটিং এর কাজ, বিজিএম এর কাজ, লুক অ্যান্ড ফিল, ওই সব কিছু দিয়ে টিজারটাকে বেশ কম্প্যাক্ট করা হয়েছে, ভালো লাগছে। কাস্টিং ভালো আছে, যারা পারফর্ম করতে পারে, চিরঞ্জিত স্যার বলুন, সুরঙ্গনা বলুন, গৌরব বলুন, অর্ণ বলুন, এখানে যারা যারা সাইড পারফরমেন্স আছে, অনিন্দিতা বলুন, প্রত্যেকে এখানে ভালো পারফর্ম করতে পারে এবং তাদের থেকে একটা ভালো পারফরমেন্স আমি আশা করব। এবার ব্যাপার হচ্ছে, এবং এখানে সব থেকে ভাবনার বিষয় যেটা, এই সিরিজটাকে তারা প্রেজেন্ট করে কি করে। ভাদুড়ি মশাই বিখ্যাত ক্যারেক্টার, চিরঞ্জিত স্যার খুব ভালো প্লেও করছে ক্যারেক্টারটাকে, এবং সেটা যখন সিরিজ হয়ে আসছে সেই মেন প্রোডাক্টটা ভালো হচ্ছে না। এখানে teaser, trailer, look and feel সবকিছু ভালো, এগুলো তো সাপোর্ট করবে মেন প্রোডাক্টটাকে, বাট মেন প্রোডাক্টটা তো ভালোভাবে আমাকে বানাতে হবে। সেখানে যেভাবে আপস অ্যান্ড ডাউনস থাকবে, সেখানে যেভাবে আমি জিনিসটাকে ওই এজ অফ the scene মোমেন্টে নিয়ে যাবো, লোককে ভয় পাওয়াবো, সেগুলো কিন্তু পর্ণশবরীর সাপে ছিল না, এবং সেই জন্যই এই সিরিজটার প্রতি আমার একটু ডাউট আছে। টিজার ভালো হওয়ার পরেও আমার টিজারটা ভালো লেগেছে। কারা কারা দেখেছেন কমেন্ট করে জানান, যারা দেখেননি গিয়ে দেখতে পারেন। আর রিভিউটা কেমন লাগলো জানাতে ভুলবেন না, ভালো লাগলে please give a thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.